নমস্কার, আজ চলে এসেছি শত বৎসর পুরনো শিব মন্দির, করিমগঞ্জ শঙ্কর লহরী শিব মন্দির। এই মন্দিরে নিত্য শিবের পূজা করা হয়। সারা বছর ধরে বাবাকে সন্তুষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করি আমরা, যাতে করে বছরে তিনটা দিন অন্তত মাকে এই মর্তে পাঠিয়ে দেন। আনন্দ উৎফুল্ল, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া সব কিছুই হয় মার এই আগমনে। তাই শিববাড়ি সেজে উঠেছে, এখানটাতে মার আরাধনা হবে, তার জন্য চলছে তোড়জোড়। হবে দরিদ্র নারায়ণ সেবা, হাজার হাজার মানুষের তিন দিনের ভোগ এখানে মধ্যাহ্নে দেওয়া হবে। তাই সমস্ত কর্মকর্তা ব্যস্ত। মন্দির সেজে উঠেছে সুন্দরভাবে। মন্দিরে সারা বছরই ফুল বেলপাতা ইত্যাদি দিয়ে বাবাকে সন্তুষ্ট করে রাখা হয়, যাতে করে এই তিন দিন আমাদেরকে ভালো একটা সুস্থ পরিবেশ তৈরি করে দেন। কারোর প্রতি ক্ষোভ বিদ্বেষ যাতে না থাকে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আগমনে পূজা মণ্ডপ সার্থক হয়ে উঠবে। সবার আগমনে, সবার সহযোগিতায় মন্দিরের এই শারদোৎসব সাফল্যমণ্ডিত হবে। তার জন্য চলছে তোড়জোড়, কর্মীরা ব্যস্ত চাঁদা আদায়ে, চাঁদা সংগ্রহে। আমি ঠিক ভোগ আরতির সময়ে মন্দিরে আসলাম। মন্দিরের কর্মকর্তা এখানে আছে রতন চৌধুরী, তারপর আছে আরও কর্মকর্তারা, সবাই ব্যস্ত মন্দিরের অনুষ্ঠান কীভাবে সার্থক করা যায়। এই সরোজ মোহরী এবং বিকাশ রাউত, ওরাই মন্দির পরিচালনা করছেন। তাই সকলের আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। ধন্যবাদ।